ভোপাল গ্যাস বিপর্যয় ছিল 2-3 ডিসেম্বর, যেটা হয়েছিল 1984 সালের রাতে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ভোপাল শহরে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেডের, যেটাকে UCIL বলা হয়েছে, কীটনাশক কারখানায় মিথাইল আইসোসায়ানেট বা MIC gas নিঃসরণের একটি মারাত্মক শিল্প দুর্ঘটনা বলতে পারো। এই হচ্ছে ভোপালের গ্যাস দুর্ঘটনাটাকে। এটিকে বিশ্বের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনা হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ মধ্যপ্রদেশের ভোপালে এই যে গ্যাস দুর্ঘটনাটা হয়েছিল, বিশ্বের ইতিহাসে যদি বলো এত বড় শিল্প দুর্ঘটনা কিন্তু আর কখনো ঘটেনি। বোঝা গেল? একটা শিল্প কলকারখানায় যখন কেউ কাজ করবে, সে যদি এক্সপার্ট না হয়, সে যদি বিষয়টা না জানে, তাহলে কিন্তু তার পক্ষে কখনোই সেই কাজটা করা পসিবল হয়ে ওঠে না। ঠিক সেই কারণে এই যে আমরা ভোপালের যে কারখানাটার কথা জানলাম, সেখানে কিন্তু খুব একটা বেশি পরিমাণে দক্ষ শ্রমিক ছিল না। সেই জন্য উপযুক্ত সময়ের মধ্যে উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার কারণে কিন্তু ভোপালের গ্যাস দুর্ঘটনা কিন্তু সম্ভবপর হয়েছিল। দেন হচ্ছে রাত প্রায় 11:30 নাগাদ ট্যাঙ্কিটি ফেটে যায় এবং প্রায় 40 টন বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাস বাতাসে কিন্তু মিশে যায়। এবার আমাদের অনবরত আমাদের যে কাজ করা উচিত, সেটা কি কাজ করা উচিত? আমরা যদি দীর্ঘদিন ধরে কোনো একটা যন্ত্র ব্যবহার করি, সেই যন্ত্রটা কতটা সার্ভিস আমাদের ঠিকঠাকভাবে দিচ্ছে সেটা কিন্তু অবশ্যই দেখা দরকার।